হচ্ছে আপনার ম্যাক্স অভির সাথে, হিরো আলমের সাথে জাবান হোটেলে থেকে, আবার ম্যাক্স অভির সাথে শুটিং ইউনিটে যেয়ে থাকে, তারপরে আবার তার একটা সুগার ড্যাডি আছে তার সাথে থাকে। বিশ্ব সুন্দরী তো। আলমের সাথে যখন আমার পরকিয়া বলে না ও বারবার, হ্যাঁ আলমের সঙ্গে আমার পরকিয়া, ঠিক আছে? এই রিয়ামণি, আলমের সঙ্গে আমার পরকিয়া, তাই তো তোর স্বামী আমার সাথে পরকিয়া করে আমার দুইটা বাচ্চা পেটে ঢুকাইছিল না, তাই তো তোর স্বামীর নামে আমার ধর্ষণ মামলা দেওয়া, তাই তো বরণ হত্যা মামলা দেওয়া, প্রতারণা মামলা। এই রিয়ামণি, এই মামলাই তো আমার দেওয়া, আমি তো মিথ্যাবাদী না। তুই তো বারবার প্রমাণ দিচ্ছিস, তুই তো আমার সঙ্গে গিয়েছিলি মামলা করাতে, সে ভিডিও আছে আমার কাছে। তুই হ্যাঁ, তোর স্বামী আমার সঙ্গে পরকিয়া করেছে, তোকে ডিভোর্স দিয়ে আমার সঙ্গে পরকিয়া করেছে। তুই পরকিয়া যখন বগুড়ার বাড়ি যেয়ে ধরেছিলি, তারপরে তোকে আবার হাঙ্গা করেছিল। তোর তো বিয়ে হয়নি একবারও, তোর তো জীবনভর হাঙ্গা হয়েছে। আমার একবার বিয়ে হয়েছে আর একবার আলমের সঙ্গে হাঙ্গা হয়েছে,
আপু এই
এইটুক বলাই যায়।
একটু বলবেন, কিছুদিন আগে এই রিয়ামণিকে আপনি বোন পরিচয় দিয়েছিলেন
বোকা, ওই যে একটু ভালোবাসলে মিথিলা একেবারে প্রাণ খুলে দেয়, এটা সবাই জানে। আমাকে বোকা বানিয়ে কোলের ভেতরে নিয়ে আলমকে, আলমের কাছে যাওয়ার তো মুখ ছিল না আলমের আলমের ফ্যামিলিতে। যখন আলমের বাবাকে তো ও সেবা করেনি, আপনারা নিউজ নিউরোসায়েন্স হসপিটালে যান, যে শোনেন, ও যখন গেছিল ঈদের দিন ওই ভিউ কামানোর জন্য ভিডিও করতে, আশেপাশে সবাই বলছে আসছে ভিউ ব্যবসা করতে, সব করে মিথিলা ভিউ ব্যবসা করতে। আলমের বাপ তো ওরে বিচ্ছিরি ভাষায় গালি দিয়ে কথা বলতো, দেখতেই পারতো না, দেখতেই পারতো না।
এবং এবং একটু জানতে চাই, মিথিলা কিন্তু আপনাকে ক্লেম দিছে, সরি সরি রিয়ামণি ক্লেম দিছে আপনাকে যে আপনি একজন তৃতীয় ব্যক্তি, আপনার কারণে রিয়ামণি আর হিরো আলমের সংসার ভাঙছে।
মিথিলা না, হ্যাঁ হিরো আলমের সঙ্গে আমার পরকিয়া, ওদের সংসার যখন ভাঙা ছিল তখন আমার পরকিয়া হয়েছে। তারপরে ও পরকিয়া ধরার পরে ধরার পরে আবার ওরা হাঙ্গা করেছে। বললাম না তোমাদেরকে, তোমাদের কাছে পেপারস দিয়েছি তো আমি। পরকিয়া এই জন্যই তো আমি মামলা করেছি। আলম তো আমার সঙ্গে পরকিয়া করেছে, পরকিয়া করে বাসা ভাড়া নিয়ে রয়েছে। রিয়ামণির স্টেটমেন্ট দেখোনি? তিন মাস বাসা ভাড়া করেছিল, তারপরে হচ্ছে ওই যে বগুড়ার বাড়িতে আমাকে নিয়ে সংসার করেছে, এই জন্যই তো আমি ধর্ষণ মামলা দিয়েছি।
আপু, আপনি গত একটা ইন্টারভিউতে বলছেন যে রিয়ামণিকে কাইল্লা ডায়মন্ড বলেছেন। আসলে আপনি কি রিয়ামণির চাইতে আপনাকে সুন্দর দাবি করছেন?
না না, আরে ডায়মন্ডের কাছে আমি কিছুই না।
পরে আসুক।
আমি তো আরো একটা কথা বলেছি, সে তো সব মেয়েদেরকে হিজলা বলে, সে বাংলাদেশের টপ অন the মেয়ে, সে হচ্ছে ঐশ্বরিয়া রায়, আখ্যা দিয়েছি তো আমি।
আপু থাম আপু, একটু জানতে চাই রিয়া মনি এবং ম্যাক্স অভির সম্পর্কে আপনি কতটুকু জানেন, যেহেতু আপনি রিয়ামনির বাসায় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
ম্যাক্স অভির সাথে রিয়া মনির সাথে পুরো অবৈধ সম্পর্ক।
এবং একটু জানতে চাই যে একটু খোলামেলা যদি একটু বলি, আপনি
আপনাদের এই বিষয় বলবো কেন, এটা তো আপনারা নিজের চোখে দেখেছেন। আমি যতটুকু জানি আগের ইন্টারভিউতে বলেছি, পচা কথা আর বলতে চাচ্ছি না।
একটু জানতে চাই আপু, অনেকেই পায়নি, একটু বলেন প্লিজ।
হ্যাঁ, ও হচ্ছে আপনার ম্যাক্স অভির সাথে, হিরো আলমের সাথে জাবান হোটেলে থেকে, আবার ম্যাক্স অভির সাথে শুটিং ইউনিটে যেয়ে থাকে, তারপরে আবার তার একটা সুগার ড্যাডি আছে তার সাথে থাকে। বিশ্ব সুন্দরী তো, আমাকে তো হিজলা বলেছে। আমি আমার জামাই ছাড়া আর কারোর সাথে থাকতে পারি না।